ওই পরিতাপের দিন হতে তাদেরকে সতর্ক করুন যেদিন সমস্ত কাজের ফয়সালা করা হবে, অথচ তারা অমনোযোগী রয়েছে, তারা বিশ্বাস স্থাপন করছে না। নিশ্চয় পৃথিবী এবং পৃথিবীর বুকে যারা আছে আমি তাদের উত্তরাধিকারী এবং আমার কাছে সবাই ফিরে আসবে। এই কিতাবের মধ্যে উল্লেখিত ইব্রাহিমকে স্মরণ করো, তিনি একজন সত্যনিষ্ঠ নবী ছিলেন। স্মরণ করো যখন তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, তুমি এমন বস্তুর ইবাদত কেন করছো যারা শুনতে পায় না, দেখতে পায় না, তোমার কোনো উপকার করতে পারে না? হে পিতা, নিশ্চয় আমার কাছে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি। অতঃপর তুমি আমার অনুকরণ করো, তোমাকে আমি সোজা পথ দেখাবো। হে পিতা, আপনি শয়তানের এবাদত করবেন না, নিশ্চয় শয়তান রহমানের চির অবাধ্য। হে আমার পিতা, নিশ্চয় আমি ভয় করছি রহমানের পক্ষ থেকে কোনো শাস্তি তোমাকে স্পর্শ করবে, অতএব তুমি শয়তানের বন্ধুতে পরিণত হবে। আজর বলল, হে ইব্রাহিম, তুমি আমার ইলাহদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি তুমি বিরত না হও তবে অবশ্যই তোমাকে আমি পাথরের আঘাতে হত্যা করব। তুমি আমার নিকট থেকে চিরতরে দূর হও। ইব্রাহিম বললেন, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। আমি আমার রবের কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয় তিনি আমার প্রতি অতি অনুগ্রহশীল। তোমাদের থেকে এবং আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো তাদের থেকে আমি পৃথক হচ্ছি এবং আমি আমার রবকে ডাকি, নিশ্চয় আমি আমার রবকে ডেকে ব্যর্থ হব না। অতঃপর যখন তিনি তাদের থেকে এবং তারা আল্লাহ ছাড়া যাদের এবাদত করত তাদের থেকে পৃথক হয়ে গেলেন, তখন আমি তাকে দান করলাম ইসহাক এবং ইয়াকুবকে এবং উভয়কে আমি নবী মনোনীত করলাম। আমি তাদের প্রতি আমার রহমত দান করেছিলাম এবং তাদের সুনাম সুখ্যাতি অক্ষুণ্ণ করে রেখেছি। স্মরণ করো এই কিতাবে মুসায়ের কথা, তিনি ছিলেন বিশুদ্ধকৃত রাসূল নবী।
এবং আমি তাকে তুর পাহাড়ের ডান দিক থেকে ডেকেছিলাম এবং গোপন আলাপ করার জন্য তাকে কাছে ডেকে নিয়েছিলাম। এবং আমি দান করেছি তাকে আমার রহমতের অংশ, তার ভাই হারুনকে নবী হিসাবে। স্মরণ করো এই কিতাবের মধ্যে ইসমাইলের কথা, তিনি ছিলেন প্রকৃত প্রতিশ্রুতি পালনকারী, তিনি রাসূল ও নবী ছিলেন। তিনি তার সম্প্রদায়কে সালাত এবং যাকাত প্রদানের নির্দেশ দিলেন এবং তিনি ছিলেন তার রবের নিকট পছন্দনীয় ও সন্তোষভাজন। এই কিতাবে ইদ্রিসের কথা স্মরণ করুন, তিনি একজন সত্যপরায়ণ নবী ছিলেন এবং আমি তাকে উন্নীত করেছিলাম উন্নত মর্যাদায়।